আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার 113 এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের কবিতা লিখতে বলা হয়েছে। বলা হয়েছে যে কবিতা লিখি, তোমার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা কিংবা সাম্প্রতিক কোনো বিষয় যা তোমার মনে নাড়া দিয়েছে তার উপর ভিত্তি করে একটি কবিতা লেখো। এরপরে এখানে আরও কিছু কথা বলেছে যে তোমার লেখা কবিতায় নিচের বৈশিষ্ট্যগুলো আছে কিনা খুঁজে দেখো। তো এই যে এই বৈশিষ্ট্যগুলো আমাদের কবিতায় আছে কিনা সেটাও খুঁজে দেখতে হবে। তো চলো একটা কবিতা লিখে ফেলি। সমাধান, নিজের ভাষায় লেখা একটি কবিতা। তো এখানে আমি একটি কবিতা লিখেছি তুমি বীর নামে। তো লক্ষ্য করো, কবিতাটি একটু পরে শোনাই তোমাদের। তুমি বীর তারুণ্যের মাঝে গেড়েছ নীর, লক্ষ্য অর্জনে তুমি উদ্ধত শির। আসবে বাধা আসবে ঝড় জীবন পথে, ভাঙবে তাহা রুখবে তুমি শক্ত হাতে। ভাগবে বাধা রুদ্ধশ্বাসে, এ ভুবন দেখবে তোমায় নবরূপে। আমি কবি গাই তাদের গান, যারা মরুর বুকে এনেছে প্রাণ। তিলে তিলে গর্বে যারা মোদের নতুন বসুন্ধরা। আমি কবি গাই তাদের গান, যারা পরের তরে করেছে আত্মদান। তুমি বীর তুমি আধার ঘরের প্রদীপ, তুমি বীর তুমি চিরসজীব, তুমি বীর তোমার নেই কোনো ক্ষয়, তুমি বীর তুমি মরেও মৃত্যুঞ্জয়। এরপর আমরা বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করেছি। 1 নম্বর, আমার লেখা রিক্সাওয়ালা, আমার লেখা তুমি বীর কবিতাটিতে কবিতার বৈশিষ্ট্য বিদ্যমান। 2, কবিতাটি একটি বিষয় নিয়ে লেখা। 3, লাইনগুলোতে অন্তমিল আছে। 4, এটি তাল দিয়ে পড়া যায়। 5, হ্যাঁ, এই কবিতাটিতে উপমা আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।